২০১৭ সালের প্রেম ভালোবাসা।
ওই দাদা, কাজ করবি যা।
তুই যেতে পারছিস জানি,
একে এমনিতে বললে হবে না, বাবার নাম করে বলতে হবে, দিলেই যাবে। বাবা কাজ করতে ডাকছে, যা তাড়াতাড়ি।
তোকেও যেতে হবে না, বাবাকেও কাজ করতে যেতে হবে না, সব কাজ আমি একা করবো, ঠিক আছে?
যাও, ভালো হয়েছে, এমন একটা দাদা পেয়েছি, ভাগ্যর ব্যাপার।
তাহলে এখানে মেয়েকেও টাইম দিতে হবে, এখানে বারো ওরা কথা বলে দিলাম, সেখানে কাজ না করলে নয়। কি করবো এখন? যাই বাড়ি থেকে হেডফোনটা নিয়ে আসি। হেডফোনটা তো নিয়ে এসেছি, এবার কলটা লাগিয়ে কথা বলি, দিলে এক ঢিলে দুটা পাখি মারা হয়ে যাবে। হ্যাঁ সোনা, কি করছো? ও ভালো আছো তো? কি খেয়েছো? ও ভাত খেয়েছো? ও ঠিক আছে। আমি এখন প্রাকৃতিক হাওয়া খাচ্ছি, আর হাওয়া খেতে খেতে কাজও করছি। জানো, তোমার সঙ্গে কথা বললে আমার ফিলিং চলে আসে। হ্যাঁ, তুমি আমাকে এমন জাদু করে দিয়েছো, আমার কাজ করতে খুব ভালোই লাগছে। হ্যাঁ ঠিক বলেছো।
ওই দাদা, তুই তো ওখানে বসতিস, এখানে বসেছিস কেন?
আমি বাড়ির বড় ছেলে, কাজ শেষ করে আমি যেখানে ইচ্ছা বসতে পারি। তাই তোর
আমি তো জানি তোর কাজটা শেষ। তোর এমন কি হলো যে তুই যা কাজ করছিস বাবা পছন্দ করে নিচ্ছে?
তুই বুঝবি না, এটা আমার ব্যাপার, তুই ছোট ছোটর মতন থাক।
আজকে মেয়ের সঙ্গে কথা বলছে বলে ভাইকে ভুলে যাচ্ছে। কলিযুগটা আসুক, যখন মেয়ে ঠকিয়ে দিয়ে চলে যাবে তখন বুঝবে। হোক, তুই এখানে বসে থাক, আমি বাড়ি যাই।
হ্যাঁ যা।
২০২৫ সালের কলিযুগের ভালোবাসা।
কাজ করবি যা।
ভাই, আমাকে আর কাজ করতে যেতে ভাল লাগছে না।
তুই তো সব একাই কাজ করিস, কাউকে লাগে না। তোর আজকে কি হয়ে গেল?
ঠিক তো বলেছিস রে ভাই, কিন্তু 2017টা আমার ভালো ছিল, 2025 এসে আমার সব কিছু কেড়ে নিয়ে নিল, সব কিছু আমার শেষ করে দিল ভাই।